সিরিয়ার গণহত্যাকারী, অত্যাচারী, মাফিয়া শাসক বাশার আল আসাদের পলায়নের পর পিতা পুত্রের দীর্ঘ মিলিত তেপ্পান্ন বছরের টানা দুঃশাসন, অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, হত্যা, গুম, খুন সহ অগণিত পৈশাচিক ঘটনার ক্ষত নিদর্শন, বেদনাদায়ক ঘটনার সাক্ষী ক্রমে সামনে আসতে শুরু করেছে। বাংলাদেশের আয়নাঘরের ঘটনা আপনারা ইতিমধ্যে জেনেছেন, শুনেছেন। বাংলাদেশের মতো একটি দুটি নয়, বরং শত শত আয়নাঘর, এরকম পৈশাচিক নির্যাতন কেন্দ্র, বন্দিশালার তথ্য পাওয়া গেছে সেখানে, এবং সেগুলো ইতিমধ্যে জনসম্মুখে সেগুলোর ঘটনা, ছবি, ভিডিও হাজির হতে শুরু করেছে। এবং বিভিন্ন বড় বড় বন্দিশালার বন্দিশালার চত্বরে, জেলখানা নয়, বন্দিশালার চত্বরে পাওয়া গেছে অনেক গণকবর, অনেক গণকবর, একটি দুটি নয়। এবং একটি বড় বন্দিশালার সন্ধান পাওয়া গেছে যেটি মানুষের জবাইখানা হিসেবে পরিচিত। এটিকে বলা হয় মানুষ মানুষ জবাইখানা, এবং এই বন্দিশালাটির নাম হল সেদনায়া ডিটেনশন ক্যাম্প।
সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে বিশাল মরুভূমিতে এই বিশাল বন্দিশালা। প্রিয় দর্শক, বন্দিশালা এবং জেলখানা কিন্তু এই যে যে অত্যাচারী শাসকদের যে বন্দিশালা, ডিটেনশন ক্যাম্প আর জেলখানা কিন্তু এক নয়। জেলখানা হলো আমাদের দেশে আমরা যেটি পরিচিত বা বিশ্বের যে সুনির্দিষ্ট অপরাধে কাউকে গ্রেফতার করে বিচারের আওতায় আনার সময় যাকে জেলে বন্দি রাখা হয় অথবা বিচারের পরে সাজা হিসেবে তাদেরকে বন্দি রাখা হয়, জেলখানা যেগুলো পরিচিত। কিন্তু এই বন্দিশালায় মূলত বন্দি রাখা হতো যারা এই অত্যাচারী শাসকদের বিরোধী, অত্যাচারী শাসক যাদেরকে চ্যালেঞ্জ মনে করে তাদের ক্ষমতার জন্য, তাদের বিরোধিতা করে, তাদেরকে ধরে এনে বিনা বিচারে এই সমস্ত বন্দিশালায় দিনের পর দিন আটকে রাখা হয়, অত্যাচার করা হয়, হত্যা করা হয় এবং গুম, অপহরণ বিভিন্নভাবে এবং গ্রেফতার করে নিয়ে আসা হয়। এদের কখনোই বিচারের সম্মুখীন করা হয় না, কোনোদিন এদেরকে আদালতে তোলা হয় না, এদের বিরুদ্ধে কোনো তদন্ত হয় না। বিশেষ বাহিনী থাকে এই এই বন্দীদের জন্য, বন্দিশালা পরিচালনার জন্য। এবং দুর্ভাগ্যজনক হলো এই যে সিরিয়ার কুখ্যাত সবচেয়ে বড় যে বন্দিশালা সেদনায়া ডিটেনশন ক্যাম্প, এই ক্যাম্পটি পরিচালনা করত সিরিয়ার আর্মি সরাসরি। এবং এই ক্যাম্পের এই ক্যাম্পটি এই জবাইখানা নামে পরিচিত, জবাইখানা, মানুষ জবাইখানা এই সেদনায়া ক্যাম্প। এবং দু হাজার সতেরো সালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের এক রিপোর্টে বলা হয়েছে তখন নিম্নে দশ উপরে বিশ হাজার বন্দি এখানে বন্দি করে রাখা হয়েছে এবং এরা সবাই সাধারণ মানুষ, সন্দেহজনকভাবে সিরিয়ার গ্রেপ্তার যুবক যারা দু হাজার এগারো সাল থেকে আসাদের বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান, সে গণ অভ্যুত্থানের পরে যে গণগ্রেফতার করা হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ হত্যা করা হয়েছে এবং যাদেরকেই সন্দেহ মনে করেছে, যারা পরিচিত মুখ, বাশারের বিরুদ্ধে বিভিন্ন সময় কথা বলেছে দেশে বিদেশে বসে, তাদেরকে বিভিন্নভাবে গ্রেফতার করে এনে এই বন্দিশালা রাখা হতো বিশ হাজার। এবং অ্যামনেস্টি বলেছে তাদের কত মানুষ যে মারা গেছে এর কোনো সঠিক পরিসংখ্যান তাদের কাছে নেই, তারা কেউ জানে না। এই সেদনায়া বন্দিশালা বিশাল, আপনারা ছবি দেখেছেন হয়তো, ওই যে আন্দামান দ্বীপপুঞ্জ এবং এই যে কালাপানি ব্রিটিশ আমলে যে বন্দিশালা নির্মাণ করা হয়েছিল, যে তিন দিকে তিনটি বাহু বিশাল ভবন, ভারতীয়দের যেখানে বন্দি রাখা হতো স্বাধীনতাকামীদের, সেরকম বিশাল বন্দিশালা নির্জন মরুভূমিতে, যেখানে কোনোদিন সাধারণ মানুষের চলাফেরা নেই, যাতে বন্দীদের আর্তনাদ নির্যাতন কেউ শুনতে না পায়, সেজন্য এই সমস্ত নির্জন জায়গায় সব বিশাল বন্দিশালা। এবং এই বন্দিশালার চত্বরে পাওয়া গেছে বিশাল এক গণকবর। শত শত নয়, হাজার হাজার মানুষকে এই বন্দিশালায় এনে হত্যা করা হয়েছে, ধরে এনে নির্যাতন করা হয়েছে, বাঁচুক বা মরুক এটি কোনো বিষয় নয়, নির্যাতন, নির্মম নির্যাতন, পৈশাচিক। এবং এই প্রত্যেকটি বন্দিশালায় ছিল শত শত আয়নাঘর, গোপন সেল, টর্চার সেল, নির্যাতন কেন্দ্র। নির্মম নিষ্ঠুর উপায়ে নির্যাতন করা হয়েছে, জবাই করে মানুষ হত্যা করা হয়েছে। এবং গোপন সেলে সেই মৃতদেহ পাওয়া গেছে, কঙ্কাল পাওয়া গেছে, গণকবর পাওয়া গেছে। মানুষকে ডাম্পিং করে হত্যার পরে ডাম্পিং করে রাখা হয়েছে গোপন সেলে, মাটির নিচে, আন্ডারগ্রাউন্ড নির্যাতন কেন্দ্র, এবং মানুষ মারার পরে সেখানে ফেলে রাখা হতো। এবং এই আসাদ পলায়নের পরপরও অনেককে সেই বন্দিশালায় হত্যা করেছে। এবং সেখান থেকে একজন বিখ্যাত সিরিয়ান অ্যাক্টিভিস্ট, আসাদ বিরোধী অ্যাক্টিভিস্ট এর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তার নাম মেজেন সামথিং, আমার নামটি ভুলে গেছি। তার পরিবার জানিয়েছে তার মৃতদেহ তারা সেখান থেকে উদ্ধার করেছে। আল জাজিরা, বিবিসি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে এসব খবর, সিএনএন সহ আরো অনেক মাধ্যমে। যা হোক, এই বন্দিশালা, এই যে কুখ্যাত সেদনায়া বন্দিশালা, কি হতো তাহলে সেখানে মানুষকে ধরে এনে জবাই করা হতো, নির্মম নির্যাতন করা হতো, নির্যাতন করতে করতে মরে যেত। যাদেরকে মনে করা হতো যে মনে করতো তারা যে বাঁচিয়ে রাখার প্রয়োজন নেই, তাদেরকে মেরে ফেলতো। এবং এই কুখ্যাত সব এই কুখ্যাত বন্দিশালার এই অপকর্ম করত সিরিয়ান আর্মি, যে আর্মির কাজ জনগণের নিরাপত্তা, মানুষকে রক্ষা করা, সেই আর্মি নিজেদেরকে বাশারের অত্যাচারী গণহত্যাকারী বাশারের খুনি বাহিনীতে পরিণত পরিণত করেছিল নিজেদেরকে। কত দুর্ভাগ্য যে একটি দেশের আর্মি, যে যে আর্মি দেশ রক্ষার মহান কমিটমেন্ট নিয়ে থাকে, তারা একটি অত্যাচারী শাসকের খুনি ভাড়াটিয়া বাহিনী, ব্যক্তিগত বাহিনীতে পরিণত করে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণকেও, জনগণের উপরে চরম অন্যায়, জুলুম, নির্যাতন, গুম, খুন, হত্যা, গ্রেফতার, অপহরণ, কুখ্যাত জঘন্য সব এসব অপকর্মে লিপ্ত হয়েছে। এবং আপনারা জানেন দু হাজার এগারো সালে এগারো সালে যে বাশারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়, সেই গণ অভ্যুত্থান দমনে দমন করতে গিয়ে বাশার বাহিনীর হাতে এই গৃহযুদ্ধে ছয় লাখের বেশি মানুষ নিহত হয়েছে এবং এর নব্বই ভাগ নব্বই ভাগই মারা গেছে এই বাশার বাহিনীর হাতে। অর্থাৎ এই বাশার বাহিনীর যে আর্মি, সিরিয়ান আর্মি, এরা লাখ লাখ সাধারণ মানুষ হত্যা করেছে এই গৃহযুদ্ধ দমনের নামে, বিদ্রোহ দমনের নামে, আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য। এবং এই কুখ্যাত সব সৈনিক, কুখ্যাত সব জেনারেল, যাদের হাত রক্তে রঞ্জিত, শত শত মানুষ যারা হত্যা করেছে, তারা আসাদ পলায়নের পরে ওই ইরাকে দলে দলে পালিয়ে গেছে এবং অনেক অস্ত্র টস্ত্র, টাকা পয়সা লুটপাট করে যা পারছে নিয়ে গেছে সবাই। তাহলে এরকম শত শত আয়নাঘর, শত শত গোপন নির্যাতন কেন্দ্র, ডিটেনশন ক্যাম্প, ডিটেনশন সেন্টার পাওয়া গেছে এবং বিভিন্ন ডিটেনশন ক্যাম্পের চত্বরে গণকবরের সন্ধান পাওয়া গেছে। আরেকটি আরেকটা ট্রাজিক খবর হলো এই এখানকার আসাদ পলায়নের পরে যত যে শত শত হাজার হাজার মানুষ গুম হয়েছে, যাদের অনেককে পরে খুন করা হয়েছে, কিন্তু পরিবার আশায় ছিল একদিন হয়তো তারা ফিরে আসবে, ওই যে আমাদের ইলিয়াস আলীর মতো কত ইলিয়াস আলী বাংলাদেশে যেরকম গুম হয়েছে, সেরকম যাদের খবর কেউ জানতো না, কোথায় আছে, কিভাবে আছে, বেঁচে আছে না মরে আছে, পরিবার জানতো না, কিন্তু আশায় ছিল হয়তো বেঁচে আছে, একদিন হয়তো ফিরে আসবে। তো আসাদ পতনের পরে এরকম যারা গুম, অপহরণ, গ্রেপ্তার হয়েছে যে সমস্ত পরিবারের লোকজন, তারা এক জেলখানা থেকে আরেক জেলখানা, এক ডিটেনশন ক্যাম্প থেকে আরেক ডিটেনশন ক্যাম্পে ছোটাছুটি শুরু করেছে। কেউ তাদের প্রিয়জনের সন্ধান পেয়েছে, কেউ সন্ধান পাচ্ছে না। এবং যারা প্রিয়জনের সন্ধান পেয়েছে সেখানে সেই জেলখানার সামনে হৃদয় বিদারক আবেগঘন দৃশ্যের অবতারণা ঘটেছে। এবং যারা বুঝতে পেরেছে যে আর বেঁচে নেই, সন্ধান পাওয়া যাচ্ছে না, সেখানে বুক ফাটা আর্তনাদে আকাশ পরিবেশ ভারী হয়েছে। এবং বিবিসির একটি খবরে আমি দেখেছি আজকে, আজ মঙ্গলবার, দেখলাম যে একজন ডাক্তার, তার পিতা বারো বছর ধরে বন্দী, সে বিভিন্ন জেলখানায় ছুটে বেরিয়েছে কিন্তু সন্ধান পায়নি পিতার। এবং এই তার পিতার সন্ধান করতে গিয়ে সে অনেকের সাথে সাক্ষাৎ করেছে এবং সে বলেছে যে শত শত মানুষ যারা বছরের পর বছর ধরে বন্দী ছিল, তাদেরকে এমনভাবে নির্যাতন করা হয়েছে, এমনভাবে অত্যাচার করা হয়েছে যে তারা পুরোপুরি মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। সত্যিকার অর্থে আমরা যাকে বলি পাগল হয়ে গেছে সম্পূর্ণরূপে। তাদের অনেকে নিজেদের নাম পর্যন্ত বলতে পারে না, বাড়ি কোথায়, নাম, ঠিকানা, পিতার নাম, আত্মীয় স্বজন, কারো কোনো নাম বলতে পারে না। তাদের স্মৃতিশক্তি ব্রেন থেকে পূর্বের সমস্ত স্মৃতি মুছে গেছে। এরকম করুণ ট্র্যাজেডি ঘটেছে। তাহলে এই যে আপনারা জানেন যে বাশার দু হাজার সাল থেকে চব্বিশ বছর পর্যন্ত সিরিয়ায় ছিল, লক্ষ লক্ষ মানুষ হত্যা করে, বিরোধীদের হত্যা করে, দমন, পীড়ন, নির্যাতন, নিষ্পেষণ, জুলুম, অত্যাচার, গুম, খুন, অপহরণ, গ্রেপ্তার, নিপীড়ন যত আছে, এবং এই মানুষকে তারা হিংস্র পশু দিয়ে পর্যন্ত খাওয়াতো বিরোধীদের।
ডিটেনশন ক্যাম্পে হিংস্র পশু ছেড়ে দিত এবং তাদেরকে পৈশাচিক উপায়ে হত্যা করা হতো বিরোধীদের, চিহ্নিত বিরোধীদের। এবং হত্যার সময় আমরা আমি আগে দেখেছি ওই যে যারা ছিল আইএস, তাদের তারা তো সন্ত্রাসী হিসেবে পরিচিত, তাদেরকে ধরে এনে আরও অনেক আসাদ বিরোধীদের ধরে এনে জেলখানায় আমরা পড়েছি, যারা মুক্তি পেয়েছে তারা বলেছে কেউ কেউ যে অত্যাচারের সময়, নিষ্ঠুর নির্যাতনের সময় এবং হত্যার সময় সেই আসাদ বাহিনীর লোকজন, কুখ্যাত বাহিনীর লোকজন উল্লাস করত, নানান ধরনের উল্লাসে, পৈশাচিক উল্লাসে মেতে উঠত। যা হোক, এই আসাদ চব্বিশ বছর ক্ষমতায় ছিল ক্ষমতায় ছিল অত্যাচারের মাধ্যমে এবং তার পিতা বাস হাফিজ আল আসাদ উনিশশো একাত্তর সাল থেকে টানা দু হাজার সাল পর্যন্ত উনত্রিশ বছর ক্ষমতায় ছিল। এই তার পিতা হাফিজ আল আসাদও একজন গণহত্যাকারী, হামা মেসাকার, যেখানে নিম্নে দশ উপরে চল্লিশ হাজার মানুষ হত্যা করেছে ইখওয়ানুল মুসলিমিনের। যা হোক প্রিয় দর্শক, এইরকম সেই ঠিক বাংলাদেশের মতো এই যে বাংলাদেশে যে আয়নাঘর, যে বন্দিশালা কয়েকটি পাওয়া গেছে কুখ্যাত, এবং এ বিষয়ে আপনারা জানেন, আমি আর বলতে চাই না, পরিস্থিতি এখনো নিরাপদ না। ঠিক একই স্টাইলে বাংলাদেশের বাংলাদেশে তো ছিল এরা ষোলো বছর, ওখানে তেপ্পান্ন বছরের সেই দুঃশাসন কিভাবে টিকেছিল চিন্তা করেন। এরকম স্টিম, এরকম অত্যাচারের খড়গহস্ত চালিয়ে তারা টিকেছিল। এবং ষোলো বছরের যে বাংলাদেশের যে কলঙ্কিত সেই মাফিয়া শাসকের যে ক্ষত, যেখানে যেরকম গুম, খুন, জুলুম, নির্যাতন, তার চাইতে শত গুণ, হাজার গুণ বেশি এই গুম, খুন, হত্যা, নির্যাতন, জুলুম, গ্রেফতার, অপহরণ, অত্যাচার চালিয়েছে এই বাশার বাশার আল আসাদ এবং তার পিতা হাফিজ আল আসাদ।